গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। সকালবেলা আমি উঠেই দেখি কি রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। মা একদম গোবর মাটি দিয়ে লেপে খুব সুন্দর করে দিয়েছে। আর কিছু কিছু জায়গা পিছনে ফাটল ধরেছে, সেই জায়গাগুলোতেও গোবর মাটি দিয়ে দিচ্ছে। এইগুলো ইট দিয়ে গাঁথা, সিমেন্ট বালি দিয়ে, তারপরে মাটি দেওয়া আছে, কিন্তু এই গাঁথনির পাশ দিয়ে দেখা যাচ্ছে যে ফাটল ধরেছে। তো যাই হোক, মা উঠে পড়ে বাইরের কাজ সারতে শুরু করে দিয়েছে। এবার আমি বাকি কাজগুলো সেরে একদম স্নান করে নেব।
একটা টিপ পরে নিই, খালি খালি লাগছে। তো স্নান হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, শুধুমাত্র দেখো বিছানাটা অগোছালো, এটা শুধু গোছ করব। এই চললো এখন সারাদিন, জানি না কপালে কতক্ষণ থাকবে, যতক্ষণ থাকবে তোমরা দেখতে পাবে, কারণ হয়তো হাত টাত পড়লে মুছে যেতে পারে। তো বিছানাটা পরিষ্কার করে নিই। মানে কি বলবো, একসাথে অনেকগুলো কাজ করেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, বাথরুমে জল তোলা, তারপরে কল চিপে চিপে জল ভরেছি বোতলে, অনেকগুলো বোতল খালি হয়ে গেছিলো। তো ওই ভরে ওর জন্যই রেখে দিই, কিন্তু আমি দেখলাম ও তো সেই কল চিপেই ভরবে, তার থেকে আমি ভরি, দিয়ে একটু পরিশ্রমটা বেশি হয়ে গেছে। তো এখন বিছানাটা গুটিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেবো, মানে শোবো, তারপরে উঠে রান্না হবে। আর আজকে কি রান্না হবে আমি সেটা কালকে থেকেই ভেবে নিয়েছি, ডাল আর আলু সিদ্ধ করব।
সকালবেলা আজকে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, সাথে কাঁচা লবণ। তার লবণের কৌটোটা আমি এখন নিয়ে যাই, তাই লবণটা দিয়ে নিয়ে ভাতটা বেড়ে দিয়েছে। কিন্তু সাথীকে বললাম যে তুমি খেয়েছো, বললো ওখানে আমি সকালবেলা মুড়ি খেয়েছি, এই যে মুড়ি খেয়ে ঘুমাচ্ছি।
না, কাঁচা পেঁয়াজ হয় জানি, কাঁচা লবণ হয় আমার জানা ছিল না। হ্যাঁ
না, কালকে তুমি বললে ভাজা লবণ আর কাঁচা লবণ, তাহলে কাঁচা লবণ। তা যাই হোক, এখন পেঁয়াজ দাওনি না, আমি বলি কাঁচা তেল কাঁচা লবণ হয়তো সব দিয়েছি।
পেঁয়াজটা আমি দিইনি তোমার ভাতে, না পেঁয়াজ দিলে খেতে চায় না, আমি ওই জন্য দিইনি।
এই যে কর্তার খাবার আমি বেড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা, আর পেঁয়াজ যেহেতু খেতে চায় না পেঁয়াজ দিইনি, লবণ আর সর্ষের তেল, এইটাই ওর সকালে খুব ভালো খাবার হবে।
সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কী কী খেলাম সবই তো দেখলে। দিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘরের পেছনটা আসলাম, কিছু গাছ লাগিয়েছিলাম, তোমাদের আগের ভিডিও তো দেখেছিলে। কিন্তু এই যে ডাঁটা গাছগুলো বাড়লো না, আর এদিকে কাকুলি রান্না চাপিয়ে দিয়েছে, আমাদের কিন্তু এখনও রান্না হয়নি, কখন হবে তাও জানি না, তবে একটুখানি পরে হয়তো চাপালেও চাপাতে পারে। ও এখন ঘুমাচ্ছে, মানে স্নান টান করে দুটো মুড়ি খেয়ে শুয়ে আছে। তাই আজকে তো রান্না সেরকম কিছু নেই, ও তো বলেছে কী কী রান্না হবে।
বলেছি একটু বিশ্রাম নেব, গিয়েছি পুরো ঘুমিয়ে। এখন বাজে পুরো 11:30, 11:45 বাজতে চললো। তো যাই হোক, এখন গিয়ে রান্না করব। মা দেখলাম আমড়া রেখেছে, আমড়া দিয়ে মুসুরির ডাল হবে আর আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভাজবো, ওটা দিয়েই ভালো খাওয়া হবে। এ কদিন পর পর অনেক মাছ নিয়েছি, ওই জন্য ভাবলাম আজকে এটাই রান্না করি।
ডাল সেদ্ধ হয়ে গেছে, তো আমি এবার লঙ্কা ভেজে নিলাম, আর আলু সিদ্ধ মাখার জন্য পেঁয়াজ ভাজবো। আজকে পেঁয়াজের পরিমাণটা বেশি আছে, কারণ কি বলো তো, অন্য কোনো তরকারি করছি না তো, ডাল আর আলু সেদ্ধ তো সেই কারণে আলু সিদ্ধটা একটু ভালো করে মাখবো। কার কেমন লাগে জানি না, আলু সিদ্ধর মধ্যে যদি একটু জিরে ভাজা দেওয়া হয় না, এই যে এখন পেঁয়াজটা ভাজছি, যদি দু চারটে জিরে ফেলে ভেজে নিই, দিয়ে একসাথে আলুর সাথে মাখলে আমার তো খুব ভাল লাগে। কিন্তু আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তো কেউ খেতে চায় না বলে আমি করি না। আগে আমি খেতাম, মা যখন আমাকে ওই এই আলু ভাতে মেখে দিত ভালো করে, তখনই আমি ওই জিরে ভাজা দিয়ে খেয়েছি। ওই যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তখন উঠেছি 11:30টায়, পুরো একদম 11:45 হয়ে গেছিলো। তো যাই হোক, ভেবেছি কি রান্নাটা কখন হবে, কিন্তু এত অল্প রান্না, তো দেখো সময়ের অনেক আগেই হয়ে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়াটাও কিন্তু আজকে সময়ের আগে হয়ে গেছে।
আজকে খুব তাড়াতাড়ি দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কারণ এই টাইমে খাই না, স্নানই কমপ্লিট হয় না। তো আজকে সাথীর পাল্লায় পড়ে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফেললাম। আর ওরও খাওয়া হয়ে গেছে, ও ভাত নিল এই কটা, খেলো অল্প কটা, আর রেখে দিল এতগুনা।
মানে ভাত নিয়েছি কটা, খেয়েছি কটা, আবার এতগুলো কি করে রাখলাম বলো তো?
ওইটাই, কারণ ও যা ভাত নিয়েছে 3 ভাগের 1 ভাগ খেয়েছে আর দু ভাগ রেখে দিয়েছে। আমি আবার সেই ভাতটা নিয়ে আমাদের কুকুরের মনা আছে তার সাথে ভালো করে মাখিয়ে ওদের পেট ভরে গেল। তাই যাই হোক, দেখো কিরম লাগছে ওকে।
আমি শুয়েছিলাম শোয়া থেকে এইমাত্র, মানে এইমাত্রই উঠলাম, নিচেই শুয়েছিলাম। তো ডাল আর আলু সিদ্ধ দিয়ে খেয়েছি, তো ওই জন্য ওর একদম সকাম সকাম করে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এসব কথা বাদ দিলাম। কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, নামটা জানতে চেয়েছিলাম। তো নামটা হচ্ছে গৌরাঙ্গ সেতু ব্রিজ। বুঝতে পেরেছো?
ওটা গরমের সাথে বেরিয়েছি
এখনও আমি ভিডিও দেখিনি, আজকের যাওয়া ভিডিও যখন দেখবো কমেন্টসে হয়তো দেখবো, তোমরা কেউ কেউ লিখে থাকবে যারা জানো ব্রিজের নামটা, কিন্তু আমি তো বলেছিলাম পরের দিন বলবো, তাই আজকে বলে দিলাম যে গৌরাঙ্গ সেতু ব্রিজ। আজকে আর ওপরে শুইনি, আজকে নিচেই শুয়েছি আমি।
বহুদিন পরে আজকে বলছি আমার একটু গরম লাগছে, বুঝলে?
<laughs> খেতে বসে আমি খেতে পারলাম না, আমার শরীরটা কেমন একটা যেন করছিল। দিয়ে ওই আমি বলছি কি আমার না খুব গরম করছে, দিয়ে এসে নিচে বালিশ নিয়ে শুয়ে পড়েছি। ওই যে ঠিকঠাক খেতেও পারিনি, মানে কেমন একটা যেন শরীরের ভিতর অস্থির অস্থির হচ্ছিল।
গরমে, গরমের জন্য
এখন ঠিক আছি, গরমের জন্য না, এমনি হচ্ছিল।
এমনি না, সেটাও কিন্তু আমাকে বলেনি, এখন বলছে তাই শুনতে পেলাম। তোমাদের বলছে বলে আমি শুনতে পেলাম, নাহলে আমাকে হয়তো বলতেও না। যাই হোক, ও তাহলে শরীরটা যখন ওর খুব খারাপ লাগছে, ওর একটু সুখ, আমি পাখাটা চালিয়ে দিই, তারপরে পরে যখন উঠবে তখন আবার তোমার সাথে কথা বলবে।
তোমার কোথায় যাওয়ার আছে, যাবা তো?
আমি যাব, আমি যাবো এক জায়গায়, কিন্তু তার ফোনের অপেক্ষায় বসে আছি, ফোনটা কখন করবে, কিন্তু ফোন করলেই আমি বেরিয়ে যাব।
ঠিক আছে।
দুপুরে কোথায় ঘুরবো কোথায় যাব তার নিয়ে ঠিক আমি ঘরের মধ্যে ছিলাম, ঘরে একটু বসে বসে টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে এখন একটা ফোন আসলো যে আমাকে যে কাজটার জন্য যাওয়ার জন্য বলছিল, আমি এখন সেই কাজটা সারতে যাব। গাড়িটা বাইরেই আছে, গাড়িটা এমন জায়গায় আছে পুরো রোদের মধ্যে আছে। ওই দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ পুরো রোদের মধ্যে আছে। আর বাড়িতে দেখি একটা বিশাল একটা গুঁড়ি নিয়ে এসছে, মানে কাঠের গুঁড়ি, ওটাকে টুকরো টুকরো করে কেটে তারপরে কিন্তু রান্না হবে। সে বিশাল গুঁড়িটা তোমরা একটু যদি দেখতে চাও চলো আমি তোমাদের দেখাচ্ছি গুঁড়িটা কত বড় গুঁড়ি। দেখো ওই যে চলো এখন ঘরের মধ্যে যাই, গিয়ে মোবাইলটা রেখে তারপর যাব। আমার যে কাজটার কথা বলছিলাম সেই কাজটা সেরে আসতে নিতে মোটামুটি 4টে বাজবে, এখন 3:30 বাজে, আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে আমার কাজটা।
ঘুম থেকে উঠে দেখছি কর্তা নেই, বাইরে ধূপধাপ করে আওয়াজ হচ্ছে। তো একটা শুকনো কাঠ কাটছে বাপি, তো সেই আওয়াজটাই পাচ্ছিলাম ঘর থেকে। আর বাইরে বেরিয়ে কিছু ভালো লাগে না, ঘুম থেকে উঠলে তো মুখটা একদম বিচ্ছিরি হয়ে যায়, মানে একদম মুড অফ থাকে যাকে বলে, কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করে না, কিছুই না। খানিকক্ষণ চুপচাপ বসে থাকি, তারপরে আবার নিজের ছন্দে ফেরত আসি।
অনেকক্ষণ থেকে ঝিম মেরে বসে আছি, আর ঝিম মেরে বসে থাকবো না। ঘরের মধ্যে সব মানে কম্বল নিয়ে নিচে শুয়েছিলাম, বালিশগুলো নামানো আছে, তারপরে সোফার কভারগুলো সব কুচকে কুচকে আছে, মানে এক কথায় ঘরটার ঝাড় দিয়ে এবার পরিষ্কার করব। তো যাই হোক, আইসক্রিম খাবো ভাবলাম, কিন্তু আমার পছন্দের মানে আমার পছন্দ মতো আইসক্রিম পেলাম না, তো আইসক্রিম খাওয়া ক্যান্সেল। কর্তা আসলে ওর সাথে একটু যেতে হবে বাড়ির কাছে, তো ওখানে গিয়ে একটু ঘুগনি খেয়ে আসবো, টক ঝাল, সেটাই ভালো হবে সব থেকে, তাই না? তার আগে আমাকে ভাতে জল দিতে হবে, বিকেলবেলায় প্রত্যেক দিন এই একটা কাজ, ভাতে জল দেয়া।
বাড়িতে আসার সাথে সাথেই আমাকে একটা কথা শুনতে হলো, সে কথাটা হচ্ছে আমি নাকি উল্লুক। তা উল্লুকটা কী জন্য বললে এখন সাথীর সাথে আমি জানবো, যে সাথী এখন তো ঘর ঝাড় দিচ্ছে, তা এটা কী জন্যে বললো, কী কারণে বললো, আমি কিন্তু কথাটা বুঝতে পারলাম না।
তুমি যাও যেখানে খুশি সেখানে বিচার দাও, আমি কেন ওই কথাটা তোমাকে বলেছি, কারণ সেই বেরিয়েছে মনে হয় দুপুরের পরে পরে, আমি ঘুমাচ্ছিলাম, আর এখন দেখো চোখ মুখের হাল কি করে বাড়িতে এসেছে।
না তখন দুপুরে। তা আমি যখন গিয়েছি বন্ধুরা অনুমানিক করতে পারে যে কটা বাজে, ঘড়িটাও দেখিয়েছি, তখন খাড়া রোদ, আবার রোদে রোদে ঘুরে ঘুরে এইমাত্র আসলাম।
ভিডিও করে গিয়েছো নাকি তখন?
হ্যাঁ, ভিডিও একটুখানি করে গিয়েছিলাম। তা রোদে রোদে যদি ঘুরে কালো তো হবোই এরম ধরনের। আর যখন আমি জলের বিজনেস করতাম তখন তো মানে আরও কালো ছিলাম, সারাদিন শুধু রোদেই ঘুরতাম। তা তার থেকে একটু নিশ্চয়ই পরিষ্কার হয়েছি নাকি গিন্নি?
কি আর বলবো, আমার আর বলার কিছু নেই, আমি পাগল হয়ে যাব। সেই দুপুরের পরে পরে হয়তো বেরিয়েছে, আর এখন সন্ধে দেওয়ার সময় হয়ে গেছে, এখন ও বাড়িতে আসলো। তাহলে বলো তুমি এতক্ষণ কোথায় ছিলে, কি করছিলে, কৈফিয়ত চাই তোমার কাছে।
আমি সব কৈফিয়ত দেবো, ক্যামেরাটা চলছে, ক্যামেরাটা বন্ধ হোক তারপর বলছি।
নিশ্চয়ই কোনো গোপনীয়তা আছে, ওই জন্য অন ক্যামেরায় বলতে পারছো না,
একদম নাই। আমি একটা কাজের জন্য গিয়েছিলাম, এক বন্ধু একটা ঘরের জন্য বলেছিল, সে ঘরটা দেখতে গিয়েছিলাম। ঘর দেখে দেখে পছন্দ হলো না,
নাকি আমাকে আর পছন্দ হচ্ছে না ওই জন্য অন্য কোনো?
কি বলবো আর কিচ্ছু জীবনে আমার বলার নেই, আর মনে আমার কোনো আর শান্তও নেই।
আচ্ছা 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 আচ্ছা
মানে শুধুই একটা না একটা পিনিক আমাকে দেবেই, কিচ্ছু করার নেই।
আচ্ছা, তাই কি হয়েছে?
তুমি কাজ করে নাও
ঘর কা মুরগি ডাল বরাবর।
একদম।
আবার বলছে একদম। যাও তুমি বেরো এখান থেকে।
ওখানে আমি যদি এখন বেরিয়ে যাই না, তুমি তো আবার এক্ষুনি আমাকে ফোন করবে।
একদমই না, আমি ফোন করবোই না তোমাকে।
তুমি কোথায়?
বাবা এক সেকেন্ড না দেখতে পেলে মানে ওর জীবনের মনে আত্মাটা আত্মাটা থাকে না। যাই হোক, ও কাজকর্ম করে নিক, তারপর সন্ধ্যে দেওয়ার টাইম হয়ে গেছে, সন্ধ্যে দেবে। আমি ততক্ষণ হাত পাটা ধুয়ে নেই কা।
তো একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। আমার কর্তা বললো কি যে তুমি হাত মুখ ধুয়ে চেঞ্জ করো, আমি তোমাকে নিয়ে যাব। তো যাই হোক, হঠাৎ এক কানে তাকিয়ে দেখি কানের নেই। তো কি করবো, আর এক কান থেকেও কানের খুলে রেখেছি, আর বাকি যে কানেরগুলো আছে আর পরতে মনে হচ্ছে না। তোমরা তো জানো আমি খুব খেয়াল খুশি, যখন পড়ি তো পড়েই থাকি, যখন পড়ি না তো বেশ কয়েকদিন পড়ি না। তো যাই হোক, দেখি কাকলি গেছে একটু গাড়িটা নিয়ে দরকারে, ও আসলে তারপরে আমরা যাব। ও আর ওর বর গেছে। একটা ফ্যানে খুব আওয়াজ হচ্ছে, খুব না হালকা হালকা। তো এই দিকের একটা লাইট খুলে গেছিল, এই লাইটটা লাগানো হলো, এই সিঁড়ির তলার লাইট, ওই জন্য টুলটা ওখানে, আর টুলের ওপর কিছু গামছা ফামছা ছিল সেগুলো এখানে, আর আমি এখানে। আমি এতক্ষণ এখানে থাকতাম না, আমি এতক্ষণ থাকতাম অন্য জায়গায়, তাই তো শুধু যেতে পারছি না, কারেন্টটা ডিস্টার্ব করছিল বলে। দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, আমি আমার কর্তাকে কিছু মানে ওর দিকে তাকিয়ে বলছি, কেউ পাত্তাই দিচ্ছে না আমাকে। আমি একটু বাইরে গিয়েছিলাম, তো দেখো বারো ভাজা কিনে নিয়ে এসেছি। স্কুলের সামনে যে বারো ভাজা বিক্রি হতো সেইটার ধরন একটু আলাদা ছিল, এটার আবার ধরন আলাদা। আমি যে শুয়েছিলাম সেটা আমার মাথার হাল দেখেই আশা করি বুঝতে পারছো। শুধু যে শুয়েছিলাম তা নয়, খাওয়া দাওয়া করেছি। তো এই ঘরের থেকে হয়তো হালকা হালকা নাক ডাকার আওয়াজ আসছে। এই ঘরে বাপি শুয়েছে, ওই জন্য ও শুলেই বিভৎস নাক ডাকে।
নাক ডাকছে না?
হ্যাঁ, আমি তো পাচ্ছি। তো এখন বাইরের দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো বাইরে থেকে গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়বো। কিরে তুই তো এই গেটের তলা দিয়ে খুব চেষ্টা করে ঢুকে পড়লি। হ্যাঁ, এরপরে একটু বড় হয়ে গেলে কি করবে কি জানি এরা।
তখন ঢুকতে পারবে না।
না, তখন অন্য দিক দিয়ে ঢুকবে। তোদের লাগে না পিঠের তলা দিয়ে ঢুকিস, ওই গেটের তলা দিয়ে? শুধু শোঁ শোঁ আর গো গো আওয়াজ ছাড়া কিছু পাওয়া যাবে না। ওদিকে এসির আওয়াজ, এ ঘরে ফ্যানের আওয়াজ। অনেকের মনে কোশ্চেন যে আমাদের খোলা বাড়ি, খোলা উঠোন, তার মধ্যে গ্যাস এখানে থাকে, তারপর রাজ্যের থালা বাসন এখানে পড়ে থাকে, চেয়ার পড়ে থাকে। দিদি এগুলো এত কিছু যে পড়ে থাকে তোমাদের চুরি হয় না? তো আমি বলবো যে না, চুরি হয় না, কখনো এরকমটা আমাদের সাথে কোনোদিনও হয়নি। আর এখন তো গেট লাগানো আছে বছর খানেক ধরে কি বছর দেড়েক ধরে, আর ইদানিং সিসি ক্যামেরা নেওয়া হয়েছে, তো আরও কোনো অসুবিধা নেই। এই হচ্ছে ব্যাপার। তো এখন আর বাইরে দাঁড়িয়ে কি করব, যাই ঘরের মধ্যে। কিরকম রাস্তায় দেখেছো মানুষজনের চেঁচামেচির আওয়াজ, তারপর 11:30 বাজে।
লেবু থাকবেই, গন্ধরাজ লেবুগুলো শেষ হয়ে গেল জানো।
শেষ।
হ্যাঁ, আজকে রাত্রে কাটলাম, শেষ। আর ও গিয়েছিল আমার জন্য ওষুধ আনতে, এবার কৃষ্ণনগরে যে ডাক্তারকে দেখিয়েছি, এবার ওইখানেই ওই ওষুধ পাওয়া যাবে না, হয়তো কৃষ্ণনগরের মধ্যে পাওয়া যাবে, বলছে নবদ্বীপে পাওয়া যাবে না। কি সমস্যা বলো। কালকে রাজুর যাওয়ার কথা আছে ওর গাড়ির জন্য কৃষ্ণনগরে, তো ভাবছি ওকে দিয়ে ওষুধটা আনিয়ে নেবো। আর আমি যদি ভুলেও যাই ও এডিট করতে গিয়ে মনে রাখবে, আমি ভুলে গেলেও ও ঠিক আমাকে মনে করিয়ে দেবে। তাহলে আর ওর মামার যেতে হলো না। আর চপ নিয়ে এসেছিলো, ডিমের চপ নিয়ে এসেছিলো একটা, দিয়ে খেলাম, চপ দিয়ে ভাত খেলাম, ছাতু মেখেছিলাম, সব কিছু ওই খেলাম খেলাম খেলাম, বলো কিছু আর শেয়ার করা হয়নি। তো চলো শুয়ে পড়ি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।